Hey guys, welcome back to my another blog. তো গাইস আজকে আমি আপনাদের নিয়ে যাবো বাংলাদেশের অন্যতম একটা ফেমাস জায়গা, অন্যতম একটা ফেমাস বন, কেওড়া বন। তো let's go.
Okay, let's go.
Bangladesh পৃথিবীর অন্যতম ঘন বসতিপূর্ণ একটি দেশ। এদেশে বিপুল জনসংখ্যার জন্য প্রয়োজন হয় বিপুল পরিমাণের অক্সিজেন, আর এই অক্সিজেন আমরা পেয়ে থাকি বাংলাদেশের বিভিন্ন বনাঞ্চল থেকে, সুন্দরবন, কেওড়াবন, গেওড়াবন, শালবন ইত্যাদি। তো আজকে আমার ডেস্টিনেশন সেই কেওড়াবন, আর এই কেওড়াবনটা কোথায় অবস্থিত, আমি কীভাবে গেলাম, সব কিছু থাকবে আজকে এই ভিডিওতে। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে প্রায় দুইশো হেক্টর জায়গা জুড়ে রয়েছে এই কেওড়াবন। এই কেওড়াবনে কেওড়া গাছ ছাড়া রয়েছে অসংখ্য ঝাউ গাছ। তো আজকে আমি এই কেওড়াবন দেখার উদ্দেশ্যে চলে আসলাম চট্টগ্রাম, আর এখান থেকে কিন্তু কেওড়াবনের কিছুটা অংশ ভিজিট করবো এবং আপনাদের দেখাবো। তো গাইস আমি অলরেডি চলে আসছি কেওড়া বনের ভিতর। এই দেখেন কেওড়া বন। তো এই কেওড়া বনের ভিতর আজকে আমি ঢুকবো, আর এই কেওড়া বনের ভিতর কি আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আপনারা জাস্ট ওয়েট করুন। পাশটা একদম শুনশান, কোনো মানুষজন নাই, জাস্ট একটা হন্টেড পরিবেশের মতো। তো দেখেন যতদূর চোখ যায় শুধু কেওড়া বন, কেওড়া গাছে ভরপুর এই এলাকাটা। তো দেখেন এই এই যে কেওড়া গাছ, এই যে কেওড়া গাছ, সম্পূর্ণ এলাকাটা জুড়ে কিন্তু কেওড়া গাছ, বিশাল বড় বন। আর এইটা কিন্তু আপনার বঙ্গোপসাগরের পাশে, বাট বঙ্গোপসাগরে যে চর আছে সেই চরেই কিন্তু এই কেওড়া বনটা গড়ে উঠেছে। আর এই দেখেন বনের ভিতর দিয়ে কিন্তু একটা পথ আছে, এই পথ দিয়ে আপনার এইখান থেকে কাঠ কেটে কিন্তু আপনার কাঠ পাচার হয়, এই পথ দিয়ে কিন্তু তারা নিয়ে যায়। দেখেন একটা রাস্তা তৈরি করে ফেলছে, একটা রাস্তা তৈরি করে ফেলছে বনের ভিতর দিয়ে। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণ মধু পাওয়া যায়। সুন্দরবনে যেমন মধু পাওয়া যায়, এই বনেও ঠিক সেরকম মধু পাওয়া যায়। তো দেখেন আপনার বনের ভিতরটা কতটা ঘন, দেখছেন? আমি চাইলেও কিন্তু বনের ভিতরে যাওয়া সম্ভব না, একা একা আসলে যাওয়া কিন্তু খুবই রিস্কি, কারণ এখানে অনেক কিছু থাকতে পারে, সেহেতু একা রিস্ক নিতে চাচ্ছি না। দেখেন একটা ভয়ভীতিকর পরিবেশ, my goodness. সত্যি বলতে চারিদিকে কোনো লোকজন নাই, একদম শুনশান অবস্থা, একদম অনেক দূর ডিপ। তো দেখেন এই বন, আর এই কেওড়া বন আসলে কত বড় আমি আপনাদের বোঝাইতে পারবো না। যদি আমার কাছে একটা ড্রোন থাকতো তাহলে হয়তো আমি আপনাদের ড্রোন কিন্তু দেখাইতে পারতাম। তো গাইস আপনারা শুনতে পাচ্ছেন? দেখেন বনের ভিতরে কিন্তু এখন খ্যাকশিয়াল ডাকছে। এখন আপনার বিকাল পাঁচটা বাজে, তারপর কিন্তু বনের ভিতরে খ্যাকশিয়াল, মানে একটা হন্টেড পরিবেশ। সত্যি কথা বলতে এখনই কিন্তু ভয় লাগতেছে। এই দেখেন আমি যাবো ওইখানে, ওইখানে, ওইখানে আপনার ওইখানে পাতিশিয়াল লাগতেছে। ওই দেখেন, এই দেখো, ও মাই গড।
এই দেখেন বনের ভিতর এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। এখানে প্রতিটা পাতা দেখেন, এই গাছের প্রতিটা পাতা সুচালো, এমনকি গাছে তো কাটা ভরপুর। তো আপনি এই সমস্ত বনে আসলে এই সমস্ত গাছ কিন্তু এড়িয়ে চলবে, তা নাহলে আপনি বিপদের সম্মুখীন হইতে পারেন, আপনার গা হাত পা ছুঁইলে আপনি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারেন। তো এই কেওড়া বনের ভিতরে কিন্তু অসংখ্য এরকম গাছ কিন্তু রয়েছে। ওকে, আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখছেন এই দেখেন পথ, সুন্দর একটা পথ। আমার মনে হয় এখান দিয়ে কিন্তু রেগুলার লোক যাতায়াত করে, যার কারণে কিন্তু স্পষ্ট দেখছেন, স্পষ্ট একটা লাইন, এই পাশে দিয়ে স্পষ্ট একটা লাইন কিন্তু চলে গেছে। এখানে আসলে লোকজন যাতায়াত করে। এখানে আপনার দেখেন মেবি আপনার গরুও চড়ায়, গরু মহিষ এইগুলো আপনার দেখেন, এই গোবর দেখছেন, গরু মহিষ এগুলো কিন্তু এখানে আসে। তো এখানে লোক আসে, সেটা কিন্তু কনফার্ম। এইটা কি গাছ দেখছেন? আপনার চিনেন? কেউ কি চিনেন? এটা বনের ভিতরে আসলে এটা কিন্তু কেওড়া গাছ না, দেখেন এটা কেওড়া গাছ না, এইটা কিন্তু অন্য একটা গাছ। তো বনের ভিতরে এরকম অসংখ্য গাছ কিন্তু আছে, যেগুলো আসলে নাম আজ পর্যন্ত ইনভেনশন হয়েছে কিনা বা আবিষ্কার হয়েছে কিনা সেটা নিয়ে আমার সংশয় আছে। এক প্রকার তুলা গাছ, বনের ভিতরে এই ধরনের অসংখ্য গাছ পাওয়া যায়। তো আমি এখন ওই পাশটা যাবো, দেখি ওই পাশটা কি আছে। তো আপনারা জাস্ট ওয়েট করেন, আজকেই কেওড়া বন সম্পূর্ণ আপনাদের দেখাবো। মাই গড, গাছটা জাস্ট দেখেন কি কাটা, ও বাবা রে, ই ই ই। ফুলে ঘ্রাণও ভালো আছে, মানে এটা পাগল করা ঘ্রাণ। জাস্ট ফুলগুলো আমি নিয়ে যাবো। ওকে, তো এখন কিন্তু সানসেট আছে, ওই দেখেন সূর্যটা, সূর্যটা কিন্তু বঙ্গোপসাগরের ভিতরে অস্ত যাচ্ছে। তো সানসেটটা এইখানে বসে কিন্তু আপনি সানসেটটা মোটামুটি দেখতে পাবেন এই বনের ভিতরে। তো আপনারা অবশ্যই এই বনের ভিতরে একা আসবেন না, আমি যেহেতু একা আসি রিস্ক নিয়ে, বাট আপনার রিস্ক নেওয়ার দরকার নাই। তো আপনারা যদি কেউ এই বনের ভিতরে আসতে চান বা এই বনটা দেখতে চান, আপনার এই পাশে কিন্তু সুন্দর একটা পর্যটন স্থান আছে, এইটা আছে আপনার চট্টগ্রামে। তো চট্টগ্রামে সার্চ করলে আমি অবশ্যই লোকেশনটা দিয়ে দেবো আপনাদের এই কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ও মাই গড, দেখেন একটা বড় গাছও নাই, সব গাছগুলো কিন্তু কাটে নিয়ে গেছে। দেখেন সব ছোট ছোট গাছ, এখানে কোনো বড় গাছ নাই। এই দেখছেন, এই যে ডালপালা পর্যন্ত, গাছের ডালপালা পর্যন্ত কাটে নিয়ে গেছে। মানুষ কতটা খারাপ, মানুষ কিভাবে নির্বিচারে বনাঞ্চল ধ্বংস করতেছে। আসলে এইভাবে যদি বনাঞ্চল ধ্বংস চলতে থাকে, দেখবেন একসময় বাংলাদেশ বনাঞ্চল শূন্য হয়ে গেছে। কারণ এই বনাঞ্চল থেকে বেশিরভাগ কিন্তু অক্সিজেন কিন্তু আমাদের আসে সুন্দরবন থেকে, বিশেষ করে বড় বড় যে সমস্ত বন আছে সেই সমস্ত বন থেকে কিন্তু বেশিরভাগ অক্সিজেন কিন্তু সাপ্লাই হয়। তো আমাদের সকলের উচিত যে গাছ কাটা থেকে বিরত থাকা। যদিও আমরা গাছ কাটি, একটা গাছ কাটলে আমাদের দশটা গাছ রোপণ করা আসলে উচিত, কিন্তু আসলে আমরা এইটা করি না, বরং কি করে আমরা উল্টা ফেলে বনাঞ্চল ধ্বংস করে সেইখানে ঘর বাড়ি জমি, চাষাবাদের জমি বা অন্য কোনো ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, কলকারখানা ইত্যাদি তুললাম, মোটামুটি বনাঞ্চল কিন্তু আমরা ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছি।
আর বনের ভিতরে কিন্তু এই ধরনের ঝাউ গাছ প্রচুর দেখা যায়। এইটা হচ্ছে ঝাউ গাছ। এই বনের ভিতরে কিন্তু অসংখ্য এইভাবে ঝাউ গাছ আছে। আমি একটু ইসের পাতা খেয়ে দেখি কেওড়া গাছের পাতা খেতে কেমন লাগে। কষ্টা, কেওড়া পাতা কষ্টা, সেই কষ্টা। যদি আপনি এই বনের ভিতরে হারায় যান তাহলে ভাবেন যে এই সমস্ত কেওড়া পাতা খাইয়ে আপনাকে বাঁচতে হবে। তো গাইস, আমার পিছনে দেখছেন মহিষী পাল। এই বনের ভিতর কিন্তু, এই কেওড়া বনের ভিতর কিন্তু অসংখ্য মহিষ কিন্তু আপনার চড়ানো হয়। এখানে যে সমস্ত রাখাল আছে বা যে সমস্ত ভাই আছে তারা কিন্তু এই মহিষগুলো সকাল হলেই আপনার এই বনের ভিতরে ছেড়ে দেয় এবং সারা দিন এই মহিষগুলো বন থেকে ঘাস পাতা বা লতা পাতা খেয়ে তারা কিন্তু সন্ধ্যা হলে আবার ফিরে এসে দেখ।